Lalbagh Shahi Masjid. Lalbagh Shahi Masjid ঢাকার লালবাগ কেল্লায় সন্নিহিত স্থানে অবস্থিত। মসজিদটি নির্মাণ করা হয় সতেরোশো তিন খ্রিস্টাব্দে। ঢাকার পুরনো মসজিদগুলোর মধ্যে লালবাগ শাহী মসজিদকে সবচেয়ে বড় মসজিদ মনে করেন অনেকে। নির্মাণের পর থেকে বহুবার সংস্কারে এর কলেবর বৃদ্ধি পেয়েছে। সুউচ্চ মিনার বিশিষ্ট তিনতলা এই মসজিদটিতে একসঙ্গে প্রায় আট হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন বলে জানালেন মসজিদের একজন খাদেম। মসজিদটি ঢাকা লালবাগ কেল্লার দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। এটি নির্মাণ করা হয় সতেরোশো তিন সালে। তৎকালীন ঢাকার উপশাসক সম্রাট আওরঙ্গজেবের প্রপৌত্র ফররুখ শিয়রের পৃষ্ঠপোষকতায় মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদের প্রবেশপথে ডিজিটাল বোর্ডে নির্মাণ সাল প্রদর্শন করা হয় এখন। তবে বহুবার সংস্কারের ফলে একমাত্র কেল্লার ভেতরের দিকের প্রবেশপথ ছাড়া আর কিছু দেখে অনুমান করার উপায় নেই এটি এত পুরানো মসজিদ। মসজিদটি ঘুরে দেখার পর লালবাগ কেল্লার মধ্যে প্রবেশ করেছিলাম। লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লিতে চলে যান, এতে কাজ থেমে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করতে পারেনি, কারণ মুঘল সুবাদার শায়েস্তা খাঁ এর কন্যা পরীবিবি মারা যান। এই কারণে তিনি নির্মাণ কাজ থামিয়ে দেন। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটি ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম একটি হচ্ছে পরীবিবির সমাধি। শায়েস্তা খান তার কন্যা স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত।
এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখ পড়ে পরীবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরীবিবির সমাধির ছবি। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে ষোলোশো আটষট্টি সালের তিনই মে পরীবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরীবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে poribibir majar নির্মিত হয়। পরীবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুলপাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। মাঝের একটি ঘর পরীবিবির সমাধিস্থল এবং ঘরটিকে ঘিরেই আটটি ঘর আছে। শাহী মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ এই মসজিদটি নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর থেকে উনআশি খ্রিস্টাব্দে। আয়তাকারে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। ওয়েল বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।